আজ জানব বিড়ালের এমন পাঁচটা শকিং সত্য যেগুলো আপনাকে চমকে দেবে। ১. বিড়াল ঘুমায় দিনে গড়ে ১৩ থেকে ১৬ ঘন্টা, মানে ওদের জীবনের প্রায় ২/৩ সময়ই ঘুমে কেটে যায়। ২. বিড়ালের কানের মধ্যে থাকে ৩৭টা আলাদা পেশি, তাই ওরা শব্দের দিক ঠিক কোথা থেকে আসছে সেটা সহজেই বুঝে ফেলে। ৩. বিড়ালের হার্ট মিনিটে ১৪০ থেকে ২২০ বার ধকধক করে, মানুষের তুলনায় দ্বিগুণেরও বেশি দ্রুত। ৪. বিড়ালের মস্তিষ্ক ৯০% মানুষের মতো কাজ করে, তাই ওরা আপনার আবেগ, হাসি বা রাগ অনেকটাই বুঝতে পারে। ৫. বিড়াল অন্ধকারেও দেখতে পায় মানুষের চেয়ে ৬ গুণ ভালো। এজন্যই ওরা রাতে এত আত্মবিশ্বাসী শিকারী। কেমন লাগলো এই শকিং ফ্যাক্টগুলো? কমেন্ট করে জানাতে পারেন। সাবস্ক্রাইব করুন Dhaka Cat বিড়াল সম্পর্কে আরও মজার তথ্য পেতে।